আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম online technology-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করার চাকরি। তাই আর দেরি না করে আমরা এই ভিডিওটি পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন এবং এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে অ্যাপ্লাই করার লিঙ্ক, বিডি জবস ডট কম এর লোক ঢুকে আপনি অ্যাপ্লাই করার সিস্টেম জানতে পারবেন। তাই আজকে আপনার সামনে ধরবো ডিএমটিসিএল ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এইচএম online technology. সকল সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেয়ে থাকবেন এইচএম online technology-র। আর দেরি না করে আপনারা এখনই যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিন এবং অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই ডেট উনত্রিশ চার দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু এবং টোটাল পোস্ট একশো বিশ জন লোক নেওয়া হবে। Dhaka mass transit company limited D M T C L website. এবং আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটিমাত্র সরকারি প্রতিষ্ঠান নাম করা, যেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও সড়ক বিভাগে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের মেট্রোরেল ভবন M R T A line ছয় ডিপো, সোনারগাঁও জনপথ, সেক্টর পনেরো ষোলো, দিয়াবাড়ি, উত্তরা, ঢাকা। শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা ম্যাস। এবং আপনারা সবাই জানেন কী কী পদে লোক নেওয়া হবে, স্যালারি কত, সব আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সহকারী ব্যবস্থাপক প্রশাসন গ্রেড নবম, মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা একজন, সর্বোচ্চ বত্রিশ বছর বয়স হতে হবে। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সম্মান জিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। এবং দুই নম্বরে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ একজন, স্যালারি পঞ্চাশ হাজার ছয়শো টাকায়, গ্রেড নবম। সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট লিগ্যাল সেম সেম। এবং সহকারী ব্যবস্থাপক নিরাপত্তার নিরাপত্তা কর্মকর্তা দশম গ্রেড তিনজন। তাই আমরা এখনই বুঝতে পারছি যে আর দেরি না করে পুরোপুরি ভিডিওটি দেখুন এবং এমআরটিএ অ্যাপ্লাই করুন ঢাকা ম্যাস ট্রানজিট লিমিটেডে। ঢাকা ম্যাস ট্রানজিট লিমিটেডে অর্থ কর্মকর্তা এবং জুনিয়র রাজস্ব অর্থ সহকারী বিভিন্ন পদে লোক নেওয়া হবে। আপনারা যারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা জেলা থেকে লোক নেওয়া হবে। সেকশন ইঞ্জিনিয়ার এবং সেকশন ইঞ্জিনিয়ার সেকশন ইঞ্জিনিয়ার বিভিন্ন পদে বললাম যে ভাই আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন। দেখুন আপনারা বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে। টোটাল একশো বিশ জন, চব্বিশটি গ্রেডে একশো বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তাই আর দেরি না করে আপনারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এইচএম online technology-র সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমন্ত্রিত। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন। এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া